আমাদের কাছে এক দাদা ভাই এসছে, দিয়ে কিছু 5 টাকার coin নিয়ে এসছে। তার মধ্যে এটা আমার কাছে ছিল অনেক পুরনো, এটা আগেই দিয়ে গেছিলেন একজন। এই কয়েনটা সম্পর্কে আমি বলবো, এই কয়েনটা সম্পর্কে আজকে আমি বলবো। এর ওয়েটটা দেখুন, 8.97। এই কয়েনটা কপার নিকেলের, কপার নিকেলের 23 mm এর যে ডায়ামিটার আছে, এই 5 টাকার যে কয়েন, এই 5 টাকাটা খুব ভালো করে দেখুন।
আপনার ডিভাইসের ব্যাটারি সম্পূর্ণ চার্জ হয়ে গেছে।
এই 5 টাকার কয়েনটা দাম মোটামুটি যদি 9টা মিন্ট হয় 350 টাকার মধ্যে থেকে 1500 টাকা পর্যন্ত দাম আছে। কন্ডিশন খুব ভালো হতে হবে। এই কন্ডিশনের এরকম টাকা থাকলে বিক্রি হয় না। এরকম ভাঙা চুরো যে যেটা আমার কাছে আছে, এরকম টাকা থাকলে কিন্তু বিক্রি হয় না। অনেকেই এই ধরনের টাকা আমার কাছে ছবি পাঠাও, কন্ডিশন ভালো হতে হবে। এটা কোনো কিছুই বোঝা যাচ্ছে না, প্রচুর ইউজ হয়েছে এই টাকাটা। আর কাউকে কোনো রেজিস্ট্রেশন ফি দেবেন না, সাবধানে থাকবেন। কমেন্ট বক্সে ফোন নাম্বার কেউ দেবেন না। ভালো করে জানুন, বুঝুন, ভিডিও দেখুন, বুঝে তারপর কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে যদি আপনাদের সাথে মিলে যায় তবেই ছবি পাঠান, না হলে নর্মাল যে কোনো কয়েনের ছবি পাঠাবেন।